আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আজ আমি কাতলা মাছের ঝাল বানিয়েছি। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। অনুষ্ঠান বাড়ি কাঁচা রান্না করে না, ভাজা রান্না করে। আমি আজ কাঁচা মাছ রান্না করেছি। চলুন মূল রেসিপিতে ফিরে যাই। দেখুন এখানে আমি অল্প আদা নিয়েছি, কিছু রসুনের কোয়া, একটা পেঁয়াজ, একটা টমেটো, আর এক চামচ পোস্ত। পোস্ত যতটা নিয়েছি তার হাফ সাদা সর্ষে, সাদা সর্ষের হাফ কালো সর্ষে, অল্প জিরে এবং শুকনো লঙ্কা একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি কাতলা মাছ 5টা নিয়েছি। এটাতে নুন, হলুদ ও লেবুর রস দিয়ে মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। এটা 10 মিনিট রেস্টে রেখে মশলাটা পেস্ট করে নিয়ে আসি। দেখুন গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে অল্প গরম মশলা ফোড়ন দেব। একটা এলাচ, ছোটো এলাচ, একটা দারচিনি আর দুটো লং ফোড়নে দেব। দিয়ে এটা একটু অল্প ভেজে নেব। দেখুন গরম মশলাটা আমার অল্প ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা দিয়ে দেব। এবার পেস্টটা দিয়ে আমি পেস্টটা অল্প ভেজে নেব। মাছটা কাঁচা মাছ রান্না করলেও বন্ধুরা কাঁচা মাছের গন্ধটাও থাকবে না লেবুর রস দেওয়ার কারণে, আর খেতেও একদম অনুষ্ঠান বাড়ির মাছের মতোই খেতে লাগবে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়েছে। দেখুন মশলাটা আমার অল্প ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। দেখুন ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে মশলাটায়। এবার অল্প হলুদ দেব।
আমি মশলাটাতে নুন দিই না, সেই জন্য একবারেই নুনটা দিচ্ছি। আপনারা যদি সর্ষে বাটায় নুন দিয়ে থাকেন তাহলে মশলা নুনটা বুঝে দেবেন সাবধানে। আর মাছটাতেও নুন মাখানো আছে, তাই নুনটা দেখে দিতে হবে। এবার মাছগুলো দিয়েও হালকা নেড়ে নেব আমি। এ পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। মাছগুলো খুব সাবধানে নাড়তে হবে, নইলে ভেঙে যাবে। দেখুন কীভাবে আমি উল্টে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন। খুব সাবধানে উল্টাতে হবে, নইলে মাছটা কাঁচা থাকার কারণে ভেঙে যাবে। এবার জলটা একটু আমি বেশি পরিমাণেই দেব, কারণ মাছটা কুক হতে টাইম লাগবে। আর গ্যাসটা একদম মিডিয়ামে রেখে রান্নাটা করব, যাতে করে মাছের ভেতর মশলাগুলো খুব ভালোভাবে চলে যায়, সেই জন্য। আর গ্যাসটা যদি বাড়িয়ে দিয়ে রান্না করা হয় তাহলে ঝোলটা সহজেই শুকিয়ে যাবে, কিন্তু মাছটার ভিতরে মশলাটা ভালো যাবে না। সেই জন্য গ্যাসটা মিডিয়ামে রেখে রান্নাটা করতে দেব। এবার পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি 15 মিনিট রান্না হতে দেবো। 15 মিনিট ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন রান্নাটা হয়ে গেছে। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট রান্না হয়েছে। আপনারা হয়তো ভাবছেন কাঁচা মাছ বিয়ে বাড়িতে কি রান্না হয়? কাঁচা মাছ রান্না হয় না ঠিকই বন্ধুরা, কিন্তু কাঁচা মাছও যে এত খেতে স্বাদ হয়, রান্নাটা না করলে বুঝতে পারবেন না। দেখুন একবার উল্টে দেব মাছগুলো, দিয়ে আমি রেস্টে রাখবো 1 মিনিটের জন্য। গ্যাসটা অফ করে দেব। 1 মিনিট পর আমি আপনাদের এসে আবার দেখাচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার একটি প্লেটে আমি তুলে নেব। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে বন্ধুরা খেতে খুব ভালো লাগে। আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে, তাহলেই বুঝতে পারবেন। চলুন ফিরে আসবো অন্য কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে এটা খেতে খুব ভালো লাগে। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এবং ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন।